হ্যালো বন্ধুরা, আজকে এসে গেছি কোথায় গো?
আজকে বোনের বাড়ি এসেছি, এই সামনেই, একদম আমাদের ঘর থেকে সামনে।
ঠিক আছে, মানে আমার শালী বাড়ি এসেছি। আর তাদের একটা বড় পোলট্রি ফার্ম আছে, ঠিক আছে, প্রচুর মুরগি এখানে চাষ হয়। জামাইয়ের মুরগি ফার্ম আছে, পোলট্রি ফার্ম। তো মাঝে মাঝে এলেই গোটা গোটা মুরগি পাওয়া যায়।
হ্যাঁ, মুরগি বাচ্চা দিয়ে দিয়েছে, মুরগি বাচ্চা রয়েছে ভিতরে, বাচ্চাগুলো একটু ছোট ছোট আর কি।
হ্যাঁ, মুরগি বাচ্চাও দিয়ে দিয়েছে। মানে যখনই বড় বড় থাকলেই এলে যটা খুশি মুরগি, যটা খুশি মানে মুরগি ধরো খাও, কোনো চাপ নেই।
এই যে বরের গাড়ি, এই যে।
পোলট্রি ফার্ম আছে, চাষের মুরগি, আর ট্রাক্টরও আছে।
হুম,
তো চলো, তো আজকে এখানে এসেছি আর আপনাদেরকে দেখাবো যে আজকে কোথায় এসেছি, কি খাচ্ছি। এটা বিশেষ কারণে এসেছি। চলো চলো চলো। তোমাদের বৌদিও এসেছে। এই যে আজ একটু অন্য লুকিংয়ে আছে, লুকিংটা একটু ভালোই লাগছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
আর আমাদের বাবু সোনা এসেছে, এই যে ছোটো টিমের সাউন্ড। তোমার হাতে কি গো?
তুই বনিকে দিও না খাবারটা।
আর এটা হচ্ছে আমাদের শালির মেয়ে। দেখি দাও মুখটা, দেখি দাও মুখটা, দাঁড়াও। এই যে এটা তোমার বোনই, তাই তো? ঠিক আছে, চলো। এই ধাপ দিয়ে উঠলাম। এরপর আমরা তার সামনে মন্দির আছে একদম, আর এদিকে গরু আছে। আর আমাদের মেয়েও এসেছে। কচিমানা কোথায় গো? হ্যাঁ, এই যে বাড়িটা, পাশে একটা মাটির বাড়িও আছে। এই যে এটা হচ্ছে মাটির বাড়ি একটা আছে পুরনো, আর এটা হচ্ছে পাকার বাড়ি।
মাটির বাড়ি আর পাকার বাড়ি এটা।
ঠিক আছে, দুটো বাড়ি। আর এখানে একটা বিখ্যাত লোক আছে, আপনাদেরকে দেখাই। এ হচ্ছে এই ঘরের সিকিউরিটি গার্ড, ঠিক আছে, সিকিউরিটি গার্ড। কিন্তু এই যে আমরা এলাম বা যেই আছে, উনি হচ্ছেন খাবে দাবে বাড়িতে বিশ্রাম নেবে, ঠিক আছে, মানে খাবে দাবে বাড়িতে বিশ্রাম নেবে, কোনো চাপ নেবে না, মানে অত ডিউটি করা যাবে না, ঠিক আছে। কে এলো গেল অত দেখার সময় নাই। যা ডিউটি হবে রাত্রিবেলা, দিনের বেলা ওসব কোনো ডিউটি করা যাবে না, দিনের বেলা কোনো ডিউটি নাই। এই দেখুন, হ্যাঁ, কোনো চাপ নেই, দিনের বেলা ওসব ডিউটি করা যাবে না।
না, রাত্রেবেলা ডিউটি।
ডিউটি আবার রাত্রে আছে, ও রাত্রে বুঝে নেবে, ঠিক আছে। দিনের বেলা খাবে দাবে, ছাদেতে রোদে ঘুমায়, তাই তো? বসো বসো।
আমাদের চিনে গেছে, আমরা ঘন ঘন এসেছি বলে আমাদের চিনে গেছে,
হ্যাঁ, আমরা আসি বলে ছিঁড়ে গেছে। বসো বসো বসো।
ওই জন্য কিছু বলেনি।
আর এই যে কচিমানা হাই বলে দাও। বাবা, আজকে দারুণ সেজেছে তো। হ্যাঁ কচিমানা, কচিমানা দারুণ সেজেছে আজকে।
বলছি মানে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে।
বসো বসো। কি দিয়েছে এসব?
কি মাংস পকোড়া?
মাংস পকোড়া।
এই যে পকোড়া এসছে। দাও দাও দাও।
ওই হাত ধুয়েছিলি?
হাত ধুয়েছিস? নোংরাতে খাস না, দাও আমার হাতে একটু জল দাও।
হাত
তো ঠিক আছে, পকোড়া এসেছে, আমরা এখন পকোড়া খাওয়া দাওয়া করবো। পকোড়া খেয়ে তারপর আবার অন্য কি আইটেম আছে দেখতে হবে। যার জন্য অনুষ্ঠান সেই নাই। ঠিক আছে। আর হ্যাঁ, এই যে বাবু
মাসিমা এসেছিল, মাসিমা এসে যে মাংসের বাটি দিয়েছে, যে কষা মাংস হচ্ছিল দিয়েছে, আমরা কষা মাংস খেতে ভালোবাসি বলে দিয়ে গেছে।
কষা মাংস এসেছে, আবার পকোড়াও এসেছে, মানে খালি মাংস খেয়ে যাবো, খালি মাংস আর মাংস।
অলরেডি আগেই মাংস। হ্যাঁ খাও।
বসো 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 বসো, খাও, বসো না গো।
এই যে সোনা ভুলু
ওকে একটা দাও, ওকে একটা দাও, ওকে একটা দিই।
দাঁড়া, আমি আগে একটা পকোড়া দিয়ে ওকে। এ ভোলু, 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 ইয়া ইয়া এলো ইয়া এলো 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 হ্যালো।
আমি দিয়েছি, খাচ্ছি এটা।
আরে বাহ, একদম ঝপাস করে খেয়ে নিয়েছে। হ্যাঁ হ্যাঁ, তুমিও দিয়েছো একটা।
একটা দিই তোকে।
আর এই যে যার অনুষ্ঠানে খেতে এসেছি এখন সে হয়েছে আমার শালি, বুঝতে পারছেন। এই যে দিদি আর এই যে বোন। দিদি হচ্ছে মোটা আর বোন হচ্ছে রোগা, ঠিক আছে?
এটা আমি, দিদি আর ওটা বোন।
ভালো হয়েছে। এদিকে সরে এসো, এদিকে সরে এসো। ঠিক আছে। আবার কি এনেছো? ওই তো পকোড়া টকোড়া খাচ্ছ তো?
হুম, এটা খাও না।
আবার আরো পকোড়া এনেছো নাকি?
হুম,
খাও খাও, দু বোনে পকোড়া খাও দেখি তো। না না,
আমি এটা পিয়ে দিই।
এটা এটা খাও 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 পকোড়া।
খেয়ে খেয়ে বেশি মোটা হয়ে গেছি। আমাকে বেশি করে খাওয়াচ্ছে যাতে আমি বেশি মোটা হয়ে যাই আরো।
এটা বস।
আরে খাও, কোনো চাপ নেই, তারপরে তো আমি আছি। মোটা হতে কি হয়েছে, মোটা হয় ভালো
তুই তো বোনের বড় হচ্ছে পোল্ট্রি ফার্ম বলে বেশি মুরগি খাবো নি, অবশ্যই খাবো আমি, বেশি করে খাবো।
একদম। ঠিক আছে, খাওয়া গেল নাকি?
একদম লাস্ট পথে চলছে, এখন কিন্তু মাংস কিন্তু শেষ হয়নি। মাংস প্রথম হাত থেকে এখনো শেষ পর্যন্ত মাংস চলে যাচ্ছে।
ঠিক আছে, তোমার পাতে কিছু নেই, পাতে কিছু নেই, ওই জন্য বন্ধুদেরকে দেখাইনি, পাতটা ফাঁকা রেখেছি। ঠিক আছে, ঠিক আছে, আবার মাংস খেলে।
পাঁপড় ভাজা আছে, এখন চাটনি আছে।
হ্যাঁ ঠিক আছে, চলুন। আর এই যে বোন, দু বোনে খাওয়া দাওয়া করছে। আর এই হচ্ছে মাটির বাড়ি। এর সাথে ভালো আছেন? আচ্ছা ঠিক আছে। এই যে ভোলু কাঠ দিচ্ছে, একটু পরে সব মাংসের হাড় আসবে। মোটামুটি আজকে ভালোই ভুড়িভোজ হবে। ঠিক আছে, চলুন। তো চলুন, এরপর যাবো বলতে ভিডিও বানাতে যাবো একটা জায়গায়, ঘাটালেই আছি, ঘাটালেরই এখানে কাছাকাছি ভিডিও একটা বানাতে যেতে হবে বক্সের, সেই জন্যই। তো চলুন, একটা ছোট ব্লগ আপনাদেরকে শেয়ার করলাম। শালি বাড়িতে আছি, সে থাকলো, মানে তোমাদের বৌদি থাকলো, আর আমি ভিডিও টিডিও বানিয়ে বাড়ি যাবার সময় আবার তাকে নিয়ে চলে যাবো। মাঝে মাঝেই চলে আসে, মানে যখন যেখানে যাই মোটামুটি সাথে করে নিয়ে বেরিয়ে পড়ি। আমারও কাজ সারা হলো, তারও ঘোরা হলো। তো চলুন, আজকে ছোটো ব্লগ এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।